মণ্ডলী, এই সেই পিকচার, যে পিকচার আমাদের মনকে ক্ষত বিক্ষত করে, আমাদেরকে স্মরণ করিয়ে দেয় ফেলানি হত্যাকাণ্ডের যে ধূম্রজাল। আপনারা হয়তো দেখতেছেন এই যে পিকচারটি, এটা হচ্ছে কাঁটাতারের বেড়া। এই সেই কাঁটাতারের বেড়া, যে কাঁটাতারের বেড়ার মাঝে ফেলানির লাশ 5 দিন পর্যন্ত ঝুলন্ত অবস্থায় ছিল এবং সেই লাশের কি হয়েছে এবং সেটার বিচার কি হয়েছে আপনারা হয়তো জানেন। আমি আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আজমপুর রেলওয়ে স্টেশনের চিত্র ছাত্ররা ফুটিয়ে তোলা হয়েছে। বাংলাদেশ ভারত সীমান্তে কুড়িগ্রামে অন্তরপুর দিনহাটা সীমান্তের এলাকায় 7 জানুয়ারি 2011 সাল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যদের গুলিতে ফেলানি কিন্তু খুন হয়েছিল। সেই কিশোরীর লাশ কিন্তু পড়েছিল 5 দিন কাঁটাতারের বেড়ার মাঝে। সেটা 181 ব্যাটালিয়নের আওতায় কিন্তু বিচার হয়েছিল। আর সেই বিচারটা কি প্রক্রিয়া হয়েছিল আপনারা হয়তো সবাই মোটামুটি জানেন। সেই বিচারটি কিন্তু ভারতের বিএসএফ এর মাধ্যমে কিন্তু করা হয়েছিল, আর সেটারই কিন্তু বাস্তব রূপ এখানে আপনারা দেখতেছেন। আমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে ছাত্র সমাজ আজকে কিন্তু তারাও কিন্তু ভুলে নাই, অনেকদিন গত হয়ে গেছে ঘটনাটি, তারপরও কিন্তু আপনারা দেখুন এই সেই ফেলানি যার লাশ কিন্তু সীমান্তে ঝুলন্ত অবস্থায় ছিল কাঁটাতারের। আর এই সেই কাঁটাতার, যে কাঁটাতারের চিত্রায়ন কিন্তু ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া আজমপুর রেলওয়ে স্টেশনে ছাত্ররা কিন্তু ফুটিয়ে তুলেছে। আর আমি আজকে এই ভিডিওটি ধারণ করতেছি এই জন্য যে আমরা চাই ডক্টর ইউনূস সাহেব যে ক্ষমতা ওনার হাতে এখন রয়েছে, উনি কিন্তু বর্তমানে বাংলাদেশের খুঁটিনাটি বিষয় সব কিছু কিন্তু উনি পর্যালোচনা করবেন। এই ভিডিওর মাধ্যমে আমরা একটা মেসেজ কিন্তু ডক্টর ইউনূস সাহেবকে দিতে চাই। উনি নিজেও বলেছে যে বিশেষ করে আর যাতে কোনো লাশ ভারতের সীমান্তে বা ঝুলন্ত অবস্থায় বা কাঁটাতারের বেলায় বিএসএফ এর গুলিতে যাতে অন্তত কোনো বাংলাদেশের প্রাণ যাতে না যায়, সেটা যাতে পদক্ষেপ নেয় এবং সেই ব্যাপারে যাতে কূটনীতিক তৎপরতা অব্যাহত থাকে। আরেকটি বিষয় আমি বলতে চাই, যেটি হচ্ছে আমরা আশা করি যারা নতুন প্রজন্ম আছে, স্টুডেন্ট সমাজ রয়েছে, আর বর্তমানে দেশ স্বাধীন, দ্বিতীয়বারের মতো আমরা বলি যে দেশ স্বাধীন হয়েছে খুনি হাসিনা এবং স্বৈরাচারের কবল থেকে, সেই হিসাবে আমরা চাই ডক্টর ইউনূস সাহেবের কাছে এবং ছাত্র সমাজের পক্ষ থেকে আমি এটাই উপস্থাপনা করতেছি আজকে এই ফেলানির লাশ এবং যে চিত্রায়নটি ছাত্ররা করেছে, আমরা চাই ভবিষ্যতে যাতে আমাদের নতুন প্রজন্ম বা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে আর কোনোদিন ভারতের সীমান্তে অন্তত ফেলানির মতো করে আমাদের শিশু বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ বয়স্ক কোনো ধরনের মানুষই যাতে ভারত সীমান্তে অন্তত পক্ষে হত্যার শিকার না হয় বিএসএফ এর মাধ্যমে, যাতে করে আর কোনো লাশ ভারতের সীমান্তে না পড়ে, সেটাই কিন্তু আমাদের সবার হৃদয়ের দাবি। আর এই পিকচারটি তারই কিন্তু প্রমাণ। এই পিকচারটি কিন্তু আমাদের হৃদয়ে রক্তক্ষরণ এখনও কিন্তু করে। বিশেষ করে যে খুনটি হয়েছিল সেটি কিন্তু নজিরবিহীন, বিশ্বের মাঝেও কিন্তু একটা নজির রয়েছে। বিশেষ করে আমি ডাক্তার ইউনূস সাহেবের কাছে এই মেসেজটুকু দিতে চাই, যাতে করে আমাদের যে বর্ডারের যে প্রহরী রয়েছে তাদেরকে যাতে কড়া বার্তা দেওয়া হয়, যাতে করে ফ্ল্যাগ বৈঠকের মাধ্যমে আর কোনো বাংলাদেশির মৃতদেহ যাতে করে আমাদেরকে বহন করতে না হয় এবং ফেলানির মতো করে যাতে আর কোনো ভাই এবং বোন হত্যার শিকার না হয়, সেই মেসেজটুকু আমি দিতে চাই। আর আজকের এই ছাত্র সমাজের যে চিত্র সেটাই কিন্তু তারাও ফুটিয়ে তুলেছে, আর কোনো ভাই বোনের কাঁটাতারের বেড়ার মাঝে যাতে করে ইন্ডিয়ার বর্ডারে, ভারতের বর্ডারে এরকম শিকার না হয়, সেটাই থাকবে আমাদের সময়ের দাবি, প্রত্যাশা। এই ছিল আমার হাতে আজিমপুর রেলওয়ে স্টেশন থেকে এই ফেলানির চিত্র থেকে HTV Brahmanbaria.